আসসালামু আলাইকুম, মোস্ট welcome. দীর্ঘদিন পরে আবারও চলে আসছি একজন প্রবাসী ভাইকে গুড অ্যালমন্ড অরিজিনাল ভিটামিন দিয়ে তাকে আজকে body message করাবো। আপনারা অনেকেই জানেন যে আমি সুইট ইসলাম নিপু একজন কাগজের ফুল হয়েও মানুষের পাশে দাঁড়াতে কখনো করিনি কোনো ভুল, আর এই ভুলটা কখনো করবও না। আর আমাদের ভালোবাসা সবসময় থাকবে। প্রতিটা প্রবাসী ভাই আমাদের এই মেসেজ সেন্টারে আপনারা চাইলে আসতে পারবেন। এখানে আসলে আপনারা পেতে যাচ্ছেন থাকা খাওয়া থেকে শুরু করে সকল প্রকারের সার্ভিস, শুধু অনলি body message. অনেক প্রবাসী ভাইদের স্বপ্ন যে সুইটি আপু আপনার কাছে গেলে আমরা কি কি সার্ভিস পাবো। আসলে এখানে আসলে আপনারা সকল সার্ভিস না পেলেও শুধু body মেসেজের সার্ভিসটা অনেক সুন্দর করে পাবেন। তো আর দেরি না করে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই আপনাদের সকলের ভালো লাগবে। অবশ্যই আপনারা আসবেন, সবাইকে বলবো সবাই আমাদের ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর। হাসো কেন? সবাই দেখতে থাকেন আমাদের ভিডিওগুলো শেষ পর্যন্ত।
আমি বুঝতে পারিনি যে এত বয়স তোমার। তাহলে আমি আসতাম। আমার তো বয়স দেখি আমার পা করতেছে পা করতেছে সরি।
তাহলে আমার আমি রুমে চলে যাবো, এখনই যেতে সকালে দরজা খুলে দেব। body message করতে এসে এক ভাই বলতেছে তার চেয়ে নাকি আমার বয়স বেশি। আচ্ছা আপনার বয়স কত?
আঠারো।
তার বয়স আঠারো, আমার বয়স ছত্রিশ। রহিম রূপ বলে সমস্যা আছে? আজকে মজা বুঝাইতে দরজা তালা মারি তুই বাসা যান।
কত মাসে জ্বলতেছে, কত মাসে জ্বলে না?
কি?
এই যে আমার দেখে আমার মতো হইতে পারবেন না, জ্বলবেই স্বাভাবিক আপনাদের। আপনাদের মতো তো আমরা বাটপার ছিটেন না, জ্বলবেই তো না। কি হাসো কোথায়? লজ্জা দিতেছে
পা দেখতেছি। হ ভাইয়া, ও একটা ভালো মনের মানুষ। আপনারা আসেন, সমস্যা নাই।
চলো।
না, আপু অনেক সুন্দর মেসেজ করে, কোনো সমস্যা নাই, আপনারা সবাই আসবেন। টাকা পয়সা নিয়েও কোনো সমস্যা হবে না, কোনো ঝামেলা নাই। হ হ। হ ভাইয়া, আমি আইছি, কোনো সমস্যা নাই, আপনারাও আসবেন। ও খুব ভালোবাসা দেয়, কোনো মানুষের সাথে কোনো খারাপ ব্যবহার নাই, খুব ভালোবাসা দেয় ভাইয়া। আপনারাও আসেন, দেখেন, বোঝেন, শোনেন।
কাগজের ফুল, যে কাগজের ফুলের এত ভালোবাসা জানতাম না।
জি ভাইয়া, যে ভালো ব্যবহার করবে, ভালোবাসা দেবে, তাকে সে ভালো ব্যবহার করবে, ভালোবাসা দেবে।
এরম ভালোবাসা পাইছেন কোথাও?
এমন ভালোবাসা পাই নাই আসলেই, সত্যি অতুলনীয় ভালোবাসা।
বাড়ির বউয়ের মতো হয়?
আমার না, বাড়ির বর মতো নয়।
হয় না? কি বাড়ির বউর মতো হয় না?
হয় হয়, সমস্যা নাই,
কি আমার লোক মজা নিচ্ছেন না?
মজা নেব কে।
জানি আপনার বাড়ির বউর মতো হবে না, সেটা তো আমি বুঝি। জোহর বড় আসছেন কেমন এত দূর?
জোহর বারুর থেকে আসছি টিবিএস, টিবিএস থেকে আসছি ইপু আমানজায়া বাস স্ট্যান্ড, ওখান থেকে গিরাফে আসছি আপনার কাছে।
ও স্বামী জান প্রাণের স্বামী, আর যাইবেন না আমায় ছাড়ি, আপনি স্বামী চইলা গেলে আমার হবে কি উপায়? আসলে অনেকে অনেক কিছু ভাবতে পারেন আমাকে নিয়ে, অনেকে অনেক কিছু ভাবেন, অনেক কিছু টেনশন করেন। ভাইয়া এবার আপনার জবাববন্দি দেন, কি বলবেন বলেন। এবার বলেন ভাইয়া আপনার কথা।
উনি অনেক ভালো, ভালো একটা মনের মানুষ। আপনারা সবাই আসবেন, কোনো সমস্যা নাই। আমি আসছি, দেখতাছি, বুঝতাছি, সে খুবই সুন্দর মেসেজ করে, অতুলনীয় মেসেজ করে সে।
এখানে আসলে কি সমস্যা হচ্ছে আপনার কোনো?
আসেন, কোনো সমস্যা নাই, কোনো পুলিশের সমস্যা নাই, মানুষের সমস্যা নাই। সে আপনাদের টাকা পয়সা কিচ্ছু রাখবে না, আপনারা নির্ভয়ে আসেন, কোনো সমস্যা নাই।
অনেক জায়গায় অনেক জায়গায় অনেক জায়গায় প্রতারিত হয়।
অনেকজন অনেক জায়গায় যায়, প্রতারিত হয়, পাঁচশো এক হাজার যা থাকে কাছে সবই নিয়ে নেয়। মোবাইল ফোন, আপনার হাতের ঘড়ি, আংটি, চেন, আমরা তো দেখছি শুনছি, অনেকজন লাইফে আসে এরম কথা বলে, তাতে কোনো সমস্যা নাই। আপনারা এখানে চলে আসবেন নির্ভয়ে।
মানুষ হিসেবে আপু কেমন?
মানুষ হিসেবে আপু অনেক অনেক ভালো, কোনো সমস্যা নাই।
ধন্যবাদ ভাইয়া জোহরবারু থেকে আমাদের বাসাতে এসেছে আজকে body message করার জন্য। আর খুবই ভালো লাগছে। আর ভাইয়ের মুখের কথাগুলো তো সম্পূর্ণই আপনারা শুনতে পারছেন। আর সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি কাগজের ফুল সুইট ইসলাম নিপু। আর সবাইকে চাই আমি আমার জীবনের মতো জীবন মরণ দিয়ে ভালোবাসা দিতে। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, সবাই আমাদের পাশে থাকবেন। আমি একজন কাগজের ফুল হয়েও আপনাদের ভালোবাসা চাচ্ছি।